Everyone, welcome and welcome back to my YouTube channel. কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজ শুরু করছি নতুন একটা ভিডিওর সাথে। আজকে হচ্ছে সরস্বতী পুজো, আজকে থেকেই পড়ছে, কারণ এবছর সরস্বতী পুজো পড়েছে দুদিন। তো আজ মনে হয় বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে সরস্বতী পুজো পড়ছে যদিও। তো আমার এমনি কাজ বাজ সবই কমপ্লিট হয়ে গেছে, চান টানও হয়ে গেছে। আর মেয়ে আজকে যেহেতু ছুটি, ওই জন্য ও এখন ঘুমাচ্ছে। আর আমি চা করে দিলাম বাবা মাকে। যাবো এখন চা গরম করব, ওর বাবা হচ্ছে বেরোবে, তো তার জন্য। চলো ব্লগটা পুরোটা দেখতে থাকো। বন্ধুরা, মামাম এখানে উঠে পড়েছে। আর এই দেখো দুধ বিস্কুটটা খাচ্ছে, বিস্কুটগুলো। আর মামাম কাঁদছিল, তার কারণ হচ্ছে ওর ইমাকে, ইমা ছিল না এতদিন, ওই জন্য মন খারাপ হয়ে গেছে ওর, তার জন্য। আর এখানে এই দেখো বিস্কুট দিয়ে দুধ খাচ্ছে মামাম এখন, তাই তো মামা? তারপর কি করবে বলে দাও শোনো। তারপর কি?
পড়তে বসবো।
হ্যাঁ, একটু পড়তে বসবে। আর একজনকে দাও করে।
আমার দিকে, মা আমার দিকে ঘোরাও। আর সরস্বতী পূজা মানেই তো পড়তে বসতে হবে, আর বিকালবেলাও তো পড়তে বসতে হবে। তাহলে সরস্বতী মা তো পাপ দেবে, কারণ সরস্বতী মা তো মেয়ের দেবী।
হুম, হ্যাঁ আচ্ছা বলো।
শোনো, এবার আমি একটা কবিতা বলছি, শোনো। সরস্বতী মায়ের। সরস্বতী বিদ্যাবতী বিদ্যা দাও মাগো, মূর্খ আমি তুমি মোর অন্তরেতেই জাগো।
মামাম এই যে রেডি হয়ে গেছে, শাড়ি পরে পরবে। আর মামাম এখন যাচ্ছে হচ্ছে ওর মানির বাড়ি। চলো, অনেকটা দেরি হয়ে গেছে, ওর বাবা তাড়া দিচ্ছে। বন্ধুরা, দুপুরের পর থেকে আর ভিডিও অন করিনি, তার কারণ হচ্ছে রান্নাবান্না করে শরীরটা এত খারাপ লাগছিলো, শরীর খারাপ বলতে দাঁতে ব্যথা করছিল, তো তার জন্য আর কিছু দেখাইও নি তোমাদেরকে। এখন তোমার বাজে হচ্ছে সাতটা, সাড়ে সাতটা এরকম মিনিমাম বাজবে। আর বাবা বাবা তো দুপুরে খায়নি, যেহেতু পুজো ওখানে ছিল, তো তো ওই জন্য বাবা খায়নি। আর সকালে করেছিলাম হচ্ছে সয়াবিন আলুর তরকারি, ডাল আর ভাত। আজকে ভাত করেছি, কাল যেহেতু আছে ওই জন্য কালকে খিচুড়ি করবো, তো তার জন্য আজকে ভাতটাই করেছি। আর খিচুড়ি জানো তো আমার মেয়ের সেরকমভাবে খেতে চায় না, খিচুড়িটা করলে অতটা মানে খায় না, ভাতটা যেরকম তাও খায় টুকটাক করে, কিন্তু খিচুড়িটাও খেতে চায় না, তো তার জন্যই আর করি না, কিন্তু করতে তো হবেই। তো কাল যেহেতু সরস্বতী পুজো, তো কালকেই করব। কাল সকাল সকাল মেয়ে যাবে হচ্ছে অঞ্জলি দিতে। আজকেও পড়েছিল, আজকে আর মেয়েকে দেয়াইনি, কারণ বারোটার সময় তো অতক্ষণ উপোস করে ও থাকতে পারবে না, তো তাই জন্য দেয়াইনি। আর বিকালবেলা উঠে ও গেছে হচ্ছে ডান্সের ক্লাসে, যেহেতু মঙ্গলবার প্রোগ্রাম আছে ওদের, সরস্বতী পুজো উপলক্ষে মঙ্গলবার প্রোগ্রাম আছে, ওই জন্য আজকে ডান্সের ক্লাসে গেছে। এমনিতেও রোববারটাও ডান্সের ক্লাস থাকে, তো আমি ভেবেছিলাম আজকে ছুটি, ঘুমাচ্ছিল, কিছু বলিনি, তাও ফোন করেছে যে কি এলো না, আবার তাড়াতাড়ি করে নিয়ে তুলে দিয়ে পাঠিয়েছি। তো ডান্সের ওখানে ওর পুজো হয়, ওখানেই আছে। তো চলো মেয়েকে নিয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
তো মেয়েকে আনতেই যাচ্ছিলাম আর দেখি দিভাই মেহেন্দি পরছে। আমি বলি তুমি মেহেন্দি পরছো? আমি আবার বললাম, আর সত্যি কথা বলতে কত সুন্দর লাগছে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম দেখো। তারপরে চলে গিয়েছিলাম মেয়েকে আনতে, আর মেয়েকে আনতে গিয়ে দেখো দেখি সব সাজাচ্ছে স্টুডেন্টরা মিলে। আর কত সুন্দর দেখো ফুল দিয়ে সাজিয়েছে, মানে আলপনা না দিয়ে ওটা ফুল দিয়েই করেছে পুরোটা, কি সুন্দর দেখতে লাগছে দেখো। আর ঠাকুরের মুখটা দেখো কত সুন্দর লাগছে। আর জানো তো এখানে খড়ে এ প্যান্ডেলটা করেছে, ওরা নিজেরাই করেছে, কত সুন্দর। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও তোমরা। আর এই দেখো তারপরে চলে এসছে মেয়ে, মেয়ের রুটি নিয়ে মানে ওকেই খাওয়াতে যাচ্ছিলো। আর এই দেখো রুটি নিয়ে পালিয়ে গেছে মেয়ে, মানে রুটিটা মেয়ে ওপর করে রেখেছে, দেখো কত বড় রুটিটাকে নিয়ে ও পালিয়ে গেছে। সারাদিন এই করতে থাকবে, মানে মেয়ের সাথেই যত ওর খাতির, মেয়ের সাথেই খালি বদমাইশি করবে। দেখো অত বড় রুটিটাকে ও খেতে পারে, দেখো মুখে নিয়ে কি করছে, মানে মেয়ে এ করতে যাচ্ছে আর খেতেও পাচ্ছে না, দেবেও না মেয়েকে, দেখো অবস্থা। আর মেয়ে বলছে বার কর তুই, বার কর তুই, এই করে যাচ্ছে, ও দেবেও না মেয়েকে, আর ওরকম করছে বদমাইশি দেখো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর সত্যি কথা বলতে এত যাতায়াত যন্ত্রণা করছে, কিচ্ছু ভালো লাগছে না। মেয়েকেও খাইয়ে দিয়েছি। আর মেয়ে যেহেতু মানে আমাদের ক্লাবের সরস্বতী পুজো হচ্ছে, তো ওখানে ওর বাবা সব সাজাচ্ছে, ও গেছে। তো আজকে তাড়াতাড়ি ওকে ঘুম পাড়াতে হবে, কিন্তু কী বলবো চলে গেল এগারোটা বাজে দেখো না। যদিও ও উঠে পড়বে, কোনো অনুষ্ঠান বাড়ি ফাড়ি থাকলেও ও উঠে পড়ে। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। আজকের মতো টাটা।